নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত ছোট গল্প বাইজি আনোয়ারি বাই ঘরে ঢুকতেই মনোহর প্রসাদ উঠে দাঁড়ালো হাত কপালে ঠেকিয়ে অভিবাদন করলো তারপর নিজের মেহেদি পাতার রঙের ছোপানো দাড়িতে হাত বোলাতে লাগল আনোয়ারি বাই কার্পেটের ওপর বসলেন মনোহর প্রসাদের মুখোমুখি আজকাল বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারেন না কোমর টন টন করে বাতের মৌসুম শুরু হয়েছে ভরা শীতকালে আর উঠে হেঁটে বেড়াতে দেবে না মাঝে মাঝে আনোয়ারি বাই এর খুব আশ্চর্য লাগে মনেই হয় না বারো আগে হাঁটু মুড়ে বসে ঘন্টার পর ঘণ্টা গান গিয়েছেন রাত ভোর হয়ে গিয়েছে ঠুংরি আর গজলে এখন একটা গান গাইতে গেলেই হাঁপ ধরে কি ব্যাপার ভাই সাহেব ভোর ভোর ভাই চুল সরু খাঁজ ফেললেন কপালে এত ভোরে ঘুম ভাঙানোতে মেজাজ খুশ নয় মোটেই একটা জরুরি খবর ছিল মনোহর প্রসাদ দাড়ি ছেড়ে হাঁটুতে হাত বোলাতে আরম্ভ করল মুখে একটু হাসি হাসি ভাব আগের দিন ঠিক এমনিভাবেই মনোহর প্রসাদ খবর আনতো ছিপছিপে ফর্সা চেহারা হাতের ছোঁয়ায় তবলা যেন কথা বলতো মুজ্র নিয়ে বাইরে যাবার সময় আনোয়ারি বাই সব সময়ে মনোহর প্রসাদকে সঙ্গে নিতেন কোনো ঝামেলা নেই নেই করে করে নিজের কাজ যেত আনোয়ারি বাইয়ের শুধু ছিল না মনোহর প্রসাদ এধার ওধার থেকে খবরের টুকরো সেই সংগ্রহ করত আজ রায় খান সাহেব এসেছেন এখানে থাকবেন হপ্তাখানেক খান সাহেব ঠুংরির বড় ভক্ত দেখি একবার যোগাযোগ করে কাল পরশু আপনার কোনো বায়না নেই তো কোথাও মনোহর প্রসাদ জিজ্ঞাসু দৃষ্টি মেলে আনোয়ারি বাইয়ের দিকে না বায়না আর কোথায় বাই ঘাড় নাড়তেন বায়না থাকলে আর তুমি জানতে পারতে না তা ঠিক মনোহর প্রসাদও ঘাড় নেড়েছে এমনি নানা খবর আজ রাতে মির্জা হোসেন আসবেন গান শুনতে সন্ধ্যার ঝোঁকে মনোহর প্রসাদ সংবাদ আনল আজ রাতে সর্বনাশ বিষয়ে বাই চোখ কপালের মাঝ বরাবর তুলেছেন আজ ডাক্তার জনার্দন শুকুল আসবেন তিন দিন আগে খবর পাঠিয়েছেন ও ঠিক আছে গলায় উত্তর দিয়েছে মনোহর প্রসাদ আমি তাকে বারণ করে এসেছি বলেছি আপনার তবিয়ত খারাপ দিন সাথে পরে আসর বসবে কিন্তু কাজটা কি ঠিক হলো ভাই সাহেব আমতা আমতা করেছেন মির্জা হোসেন কাল সকালে হায়দ্রাবাদে ফিরে যাচ্ছেন বছর খানেকের আগে আর মুখও হবেন না আর সুকুল সাহেব তো ঘরের লোক আনোয়ারি বাই রাজি কোনোদিন মনোহর প্রসাদের কথা বলেননি এটুকু জানতেন মনোহর প্রসাদ যা করবে আনোয়ারি বাইয়ের ভালোর জন্যই নিজের দিকে চাইবে না গায়েও মাগবে না দুঃখ কষ্ট শুকুল সাহেবের চেয়ে মির্জা হোসেন পয়সা কম ঢালবে বলে নয় হোসেন সাহেব গানের অনেক বেশি সমজদার ঠিক জায়গায় তারিফ করতে জানেন বুঝতে পারেন গলার সূক্ষ্ম কাজের কেরামতি শুকুল সাহেবের এসবের বালাই নেই গান শুরু হতেই তাকিয়া ঠেস দিয়ে শুয়ে পড়েন ঠিক গান শেষ হবার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে ঘাড় নেড়ে বলেন কে কে বড় মিঠে গলা বাইজির ভারী মিঠে আজ এসব কথা বলতে মনোহর প্রসাদ আসেনি গান ছেড়ে দিয়েছেন আনোয়ারি বাই মনোহর প্রসাদও আর তবলা ছুঁয় না গান বাজনার সম্পর্ক নেই কিন্তু হৃদয়ের সম্পর্ক ঘচেনি সময় পেলেই মনোহর প্রসাদ ঘুরে যায় একবার পা মুড়ে বসে ফেলে আসা দুঃখ সুখের গল্প চলে জমানা বিকুল বদলে গেছে সে সম্বন্ধে আক্ষেপ আনোয়ারি ভাই বিস্মিত হলেন হেসে বললেন আর জরুরি খবরে দরকার কি ভাই সাহেব কাল গিয়ে এককাল ঠেকেছে এবার যা কিছু জরুরি খবর আসবে একেবারে ওপার থেকে মনোহর প্রসাদ কথার কোনো উত্তর দিল না মাথা নিচু করে কার্পেটের একটা ফুল খুঁড়তে খুঁড়তে আসতে বলল মতি এসেছে শহরে মনোহর প্রসাদ কথার টুকরো কানে যেতেই আনোয়ারিবাই টান হয়ে বসলেন একটা হাত রাখলেন কানের পাশে মনোহর প্রসাদের দিকে ঝুঁকে পড়ে বললেন কে এসেছে কে এসেছে শহরে মনোহর প্রসাদ মাথা তুলল গলাও চড়ালো একটু মতি এসেছে মতি খবরের কাগজে বেরিয়েছে মেজর বর্মা লখনৌতে বদলি হয়েছেন বুঝতে বেশ একটু অসুবিধা হলো বাইয়ের অস্পষ্ট কতগুলো হিজিবিজি রেখা। অর্থহীন সামঞ্জস্যহীন বিড়বিড় করে উচ্চারণ করলেন কিছুক্ষণ মতি মতিবাই মতিবাই এসেছে শহরে দু একদিনের কথা নয় দেড় যুগেরও বেশি তখন বয়স কত মতির বড়জোর পাঁচ কি ছয় দুপাশে বেনি ও রঙিন সালোয়ার পাজামা পরা ফুটফুটে মেয়ে ছুটে ছুটে বেড়াতো এ বাড়ি থেকে ও বাড়ি দুনিয়ার লোকের সঙ্গে দোস্তি চেয়ে চেয়ে বাইয়ের আর মিটত না কোনোদিন যে মনের মানুষের সঙ্গে ঘর বেঁধেছিল আনোয়ারি বাই পাতানো নয় সত্যিকারের স্বামী স্ত্রী পরের যুগের গজল ঠুংরি খেয়ালের সুরে বাঁধা জীবন নয় পা ফেলা নয় তবলার বোলের তালে পা মিলিয়ে মধ্যবিত্ত জীবনের সুখ দুঃখে ঘেরা জীবন সামাজিকতার গন্ডি বসানো সাবধানে পা ফেলে চলা মতি আনোয়ারি বাইয়ের সেই ফেলে আসা জীবনেরই চিহ্ন শুধু মাঝে মাঝে আনোয়ারি বাই চমকে উঠতেন আগুন জ্বলে উঠত মাথায় যখন দু একজন গানের ওস্তাদ আশপাশের দু একজন রসিক আদমি মতিকে আদর করতে করতে বলতো আর কেন আনোয়ারি এবার মেয়েকে গান বাজনা শেখাতে আরম্ভ করো এখন থেকে শুরু করলে তবে বয়সকালে মার মতো মিঠে গলা পাবে নাম রাখবে লখনৌর মুখে আনোয়ারি বাই কিছু বলেননি কিন্তু মনে মনে শিউরে উঠেছেন মানুষজন সব ছড়ে যেতে বাড়ি খালি হয়ে যেতে মতিকে বুকে জড়িয়ে ধরে অঝরে কেঁদেছেন মতির ঠোঁটে গালে চুমু খেতে খেতে বলেছেন আমি তোকে কিছুতেই এ পথে নামতে দেব না কিছুতেই না মনের ইচ্ছাটা আড়ালে ডেকে মনোহর প্রসাদ কেউ বলেও ছিলেন অনেকবার মতিকে আমি সরিয়ে দিতে চাই এখান থেকে নাচ গান হই হল্লা এসব যেন ওর জীবনে কোনো দিন না আসে মনোহর প্রসাদ আশ্চর্য হয়ে গিয়েছিল এ আবার কি কথা আনোয়ারি বাইয়ের মেয়ে গান বাজনা শিখবে না তো বেনারস গিয়ে মালা জপবে বসে তীর্থ ধর্ম করবে কেন এই বয়সে সংসার করবে মনের মানুষকে সঙ্গে নিয়ে ঘর পাতবে নিজের ফেলে আসা সাজানো সংসারের কথা ভেবেই বাই উদ্গত নিঃশ্বাস চাপলেন ঘর সংসার করবে মেয়ে তা বেশ কিন্তু জেনে শুনে চকের বাইয়ের মেয়েকে কে এগিয়ে আসবে বিয়ে করতে ওর না ফেলে কে মাথায় ঘুমটা দেওয়াবে দু একজনের কাঁচা বয়সের কচি ডানা মেলে সবে উঠতে শেখা ছোকরা হয়তো রাজি হতেও পারে বিয়ের ভরং করে নিয়ে গিয়ে ফুর্তি করবে কদিন তারপর শখ মিটলে কিংবা বাপের দেওয়া মাসোহারা বন্ধ হয়ে গেলে ফেলে পালাবে মতিকে তখন কাজটা যে সোজা নয় তা আনোয়ারি বাই ভালোই জানেন আর জানেন বলেই মনোহর প্রসাদকে ডেকেছেন সলা পরামর্শ করতে একটা উপায় আছে আনোয়ারি বাই এগিয়ে এসে একটা হাত রাখলেন মনোহর প্রসাদের হাতের উপর কি উপায় মনোহর প্রসাদ নড়ে নড়ে সোজা হয়ে বসল বার কয়েক ঢোঁক গিরলেন বাই কপালে জমে ওঠা ঘামের বিন্দু সুরভিত রুমাল দিয়ে মুছে নিলেন তারপর বললেন এমন করা যায় না ভাই সাহেব আনোয়ারি বাইয়ের মেয়ে নয় মতি ছেলেবেলায় বাপমাহারা কোনো অনাথা তিনগুলো দেখবার কেউ নেই কোনো ভদ্রলোক যার ছেলেপিলের সাধ অথচ ভগবান কিছু পাঠাননি কোলে তেমন কেউ মতিকে নিতে পারে না নিজের মেয়ের মতন মানুষ করতে পারে না সর্বনাশ বিলিয়ে দেবেন মেয়েকে কিন্তু মেয়েকে ছেড়ে আনোয়ারি বাই পাঁচবেন কি করে বাই বাঁচতে চায় না মেয়েকে বাঁচাতে চাই এর গলা ধরা ধরা মনোহর প্রসাদ বোঝাতে চেষ্টা করল ব্যাপারটা বাই ভালো করে ভেবে দেখুন হঠাৎ উচ্ছ্বাসের ঘোরে এমন একটা কাজ করলে আফসোসের অন্ত থাকবে না শেষ জীবনে যখন পঙ্গুতের অভিশপ নামবে দেহ জরাগ্রস্ত হবে হাজার চেষ্টাতেও গলায় মিঠে সুর ফুটবে না তখন এই মেয়েকে আশ্রয় করেই তো বাঁচতে হবে এরই রোজগারে দিন কাটাতে হবে আর কি অবলম্বন থাকবে অবলম্বন আনোয়ারি ভাই হাসলেন করুণ হাসি মনোহর প্রসাদের দিকে চেয়ে বললেন শেষ জীবনে মেয়ের চেয়ে আরও বড় কিছু অবলম্বনের খোঁজ করব ভাই সাহেব সারাটা জীবন তো খেললাম নিজেকে নিয়ে তখন কথা ভাববো তার হাতেই ছেড়ে দেব নিজেকে এর ওপর আর কথা চলে না তবু মনোহর প্রসাদ একবার চেষ্টা করলো শেষ কিন্তু মতি থাকতে পারবে আপনাকে ছেড়ে আনোয়ারি ভাই আবার হাসলেন মানুষের পরমায়ুর কথা কেউ বলতে পারে হঠাৎ যদি মারাই যায় আনোয়ারি বাই তাহলেও তো আমাকে ছেড়ে থাকতে হবে মতিকে হাজার কাঁদলেও আমাকে ফিরে পাবে না না ভাই সাহেব আনোয়ারি বাই গলার সুর নরম করলেন ভেজা ভেজা সর একটা বন্দোবস্ত করতেই হবে মতিকে আমি এ রোকে বাড়তে দেব না ওকে কোথাও সরিয়ে দিতেই হবে তুলে দিতে হবে কোনো ভদ্র মানুষের হাতে মনোহর প্রসাদ ঘাড় নেড়েছিল বটে কিন্তু কোনো সুবিধা করতে পারেনি আনোয়ারি ভাই ভোলেননি কথাটা গান বাজনার শেষে ক্লান্ত দুটি চোখ তুলে সেই এক মিনতি জানিয়েছিলেন মনোহর প্রসাদকে আর দেরি নয় মেয়ে বড় হচ্ছে বুঝতে শিখছে যা কিছু করতে হয় এই বেলা গাছ একটু বড় হয়ে গেলেই তাকে ওপড়ানো মুশকিল মাটির গভীরে চলে যায় শিকড় ডালপালা বিস্তৃত হয় দিকে দিকে তখন টানাটানি করতে গেলে ক্ষতিই হয় লখনউতে সেরকম কেউ থাকে না মনোহর প্রসাদ আশেপাশে ঘুরে দেখুক ঘোরবার সব জানুয়ারি বাই দেবেন কিন্তু আর দেরি নয় ভালো বরাত মনোহর প্রসাদের কাছে যে বাড়িতে উঠেছেন সেই বাড়িওয়ালা মনোহর প্রসাদের দোস্ত কথায় কথায় ব্যাপারটা তার কাছ থেকেই জানা গেল ভদ্রলোক সরকারের বড় চাকরে সারা ভারতবর্ষে চাকরির অন্ন ছড়ানো ঘুরে ঘুরে সেই অন্ন খুঁটে তুলতে হয় বছর দিনেক পরপর বদলি হন এক জায়গা থেকে আরেক জায়গা পয়সা করে ইমান ইজ্জত সবই আছে কেবল সুখ নেই বছর চারেকের ফুটফুটে একটি মেয়ে ছিল আজমগড়ে দুদিনের জরে মেয়েটি শেষ চিকিৎসার সুযোগও পাওয়া গেল না সেই থেকে ভদ্রলোকের স্ত্রী অনবরত কাঁদেন আর বুক চাপড়ান অভিশাপ দেন ভগবানকে ভদ্রলোকে সবকিছু কিছু করেন না অফিসের সময়টুকু ছাড়া চুপচাপ ঘরে বসে থাকেন দরজা জানলা বন্ধ করে মনোহরপ্রসাদ প্রসাদ আসমানের চাঁদ পেল হাতের মুঠোই তকলিপ করে আসমানে চড়তে হলো না চাঁদ নিজেই যেন নেমে এসে ধরা দিল দোস্তের মারফত আলাপ হলো প্রথম প্রথম দু একটা সান্ত্বনার মোলায়েম কথা মিঠে মিঠে উপদেশ দুনিয়ার কিছুই স্থায়ী নয় যে সে সম্বন্ধে দার্শনিক আলোচনা তারপর আস্তে আস্তে কথাটা পারলো খুব সাবধানে ভদ্রলোক কিছুক্ষণ চেয়ে রইলেন মনোহর প্রসাদের দিকে তারপর ধীর গলায় বললেন কিন্তু যাদের মেয়ে তারা ছাড়বে কেন ছাড়বে কেন মনোহর প্রসাদ কপালে হাত চাপড়ালেন বাপ গেছে অনেক দিন মা যে অবস্থায় আছে দুবেলা দুখানা রুটিও দিতে পারছে না মেয়েকে দেখবো মা আর মেয়ে দুজনেই খতম হয়ে গেছে নয়তো মা কি আর সহজে ছাড়তে যায় মেয়েকে ভদ্রলোক উঠে ভিতরে গেলেন বোধহয় পরামর্শ করলেন স্ত্রীর সঙ্গে তারপর বাইরে এসে বললেন একবার দেখাতে পারেন মেয়েটাকে বহুত খুব বলেন তো কালই নিয়ে আসতে পারি বেশ তাই নিয়ে আসবেন সোজা মনোহর প্রসাদ আনোয়ারি বাইয়ের সঙ্গে দেখা করলো সব ঘটনা জানালো পরের দিন সকালে মতিকে নিয়ে যাবে তাও বলল। মনোহর প্রসাদ ভেবেছিল সব ঠিকঠাক হলে আনোয়ারি বোধ বোধহয় রাজি হবেন না প্রাণে ধরে ছাড়তে পারবেন না মেয়েকে কিন্তু আনোয়ারি বাই একটু আপত্তিও করলেন না সামান্য বাধাও নয় কেবল বললেন লোক বেশ ভালো তো ভাই সাহেব মতির কোনো কষ্ট হবে না তো নিজের পেটের মেয়ে হারিয়েছে এখন যাকে নেবে তাকে নিজের মেয়ের মতনই মানুষ করবে আর তাছাড়া লোক খুব ভদ্র খানদানি ঘরের ছেলে শুনলাম লেখাপড়াও খুব জানে আনোয়ারি ভাই আর কিছু বললেন না কিন্তু পরের দিন মনোহর প্রসাদ মতিকে নিতে গিয়েই অবাক দামি শালো আর দোপাট্টা পায়জামায় ঝলমল করছে মেয়ে গলায় মুক্তর মালা কানে পান্নার দুল পায়ে ভেলভেটের নাগারা সর্বনাশ এই বুঝি অভাব অন্যটনে দিন কাটানো মেয়ের পোশাকের বহর কথাটা মনোহর প্রসাদ বলল বাইকে এত সব দামি জামা গয়না পরিয়েছেন কেন গরিবের মেয়ে এই কথায় তো জানানো হয়েছে তবে এই এতক্ষণ পরে একটু যেন ছলছলিয়ে এলো আনোয়ারি বাইয়ের চোখ ভিজে ভিজে গলা সব খুলে ফেলব মনোহর প্রসাদ ভাবলো দু এক মিনিট তারপর বললো শালো আর পাজামা না হয় থাক গয়নাগুলো খুলে নিতে হবে আনোয়ারি বাই এক এক করে সব খুলে নিলেন মেয়েকে সারা রাত ধরে বুঝিয়েছেন নতুন জায়গায় গিয়ে বেফাঁস যেন কিছু না বলে ফেলে কান্নাকাটি না করে বাইরে যাবেন আনোয়ারি বাই তীর্থ ধর্ম করতে সেখানে ছোট ছেলে মেয়েদের যেতে নেই ফিরে এসে মতিকে তিনি নিয়ে আসবেন কার কাছে যাবো মা মতি অবাক গলায় জিজ্ঞাসা করেছে তোমার কাকা কাকির কাছে দেখবে কত যত্ন করবে ভালোবাসবে জিনিস কিনে দেবে মতি আর কথা বলেনি এখানে মায়ের সঙ্গে তার সম্পর্ক কম মাঝে মাঝে আনোয়ারি বাই শহরে যান মুজরো নিয়ে খুব দূরে কোথাও নয় ধারে কাছেই কানপুর বেরিলি ফয়জাবাদ সেই সময় মতি থাকে বুড়ি ঝির কাছে এখানে থাকলেও আনোয়ারি বাই ধারে কাছে ঘেঁচতে দেন না মেয়েকে গান বাজনার আসরে এসে কাজ নেই সারেঙ্গির সুর ও তবলার বলে শুধু সুর নয় বিষও আছে একবার নেশা ধরলে আর রক্ষা নেই মতিকে নিয়ে যাবার সময় ধারে কাছে আনোয়ারি বাইকে দেখা গেল না এদিক ওদিক চেয়েও মনোহর প্রসাদ তার খোঁজ পেলেন না ভদ্রলোকের নাম ব্রজবিলাস শাকসেনা আদি নিবাস মজফরপুর বিলেতে ছিলেন বছর চারেক স্ত্রী পর্দানসীন নন কেবল আনকোড়া শোক পেয়ে বাইরে বেরোনো বন্ধ করেছেন মতিকে দেখে ব্রজবিলাসবাবুর স্ত্রী পর্দা ঠেলে সদরে চলে এলেন দুহাতে মতিকে বুকের মধ্যে চাপটে ধরে ভেঙে পড়লেন কান্নাই ব্রজবিলাসবাবু কাঁদলেন না বটে কিন্তু তার মুখ চোখের ভাবে মনে হল মেয়ের শোকটা আবার নতুন করে যেন দেখা দিল মতিকে তারা ছাড়লেন না কথা হলো মনোহর প্রসাদ বিকালে এসে মতিকে নিয়ে যাবে আবার পরের দিন সকালে মতির জামা কাপড় বিছানাপত্র যা আছে সব শুদ্ধ নিয়ে আসবে সেই সঙ্গে মতি যাবার মুখে ব্রজবিলাসবাবু মনোহর প্রসাদের কাছে এসে দাঁড়ালেন একটা কথা ছিল বলুন কিছু টাকা ওর মাকে দিতে চায় যদি আপনি নিয়ে যান সঙ্গে করে মনোহর প্রসাদ দু হাত চোর করলেন বিনীত গলায় বলল কসুর মাপ করবেন টাকা নিতে ওর মা হয়তো রাজি হবেন না তাহলে মেয়েকে বিক্রি করার স্বামীটি হবে মেয়েকে মানুষ করে তুলুন আপনারা তাতেই উনি খুশি হবেন তারপর থেকে মেয়ের সঙ্গে আর আনোয়ারি বাইয়ের দেখা হয়নি দেখা হয়নি বটে তবে খোঁজ খবর পেয়েছেন মনোহর প্রসাদের মারফত বছর তিনেক পরেই ব্রজবিলাস বদলি হলেন মিরাট সেখান থেকে দেরাদুন ছুঁয়ে গেলেন আগ্রা সব জায়গা থেকেই চিঠিপত্রে যোগাযোগ রেখেছিলেন মনোহর প্রসাদের সঙ্গে চিঠিতে বেশিরভাগই মতির কথা মতির মা যে বাইজি ছিলেন সে কথা মতির কাছ থেকেই তারা সংগ্রহ করেছেন কিন্তু তাদের কোনো আক্ষেপ নেই পিছন দিকে চাইতে আর তাঁরা রাজি নন পুনর্জন্ম হয়েছে মতির আনোয়ারি বাইয়ের মেয়ে নয় মতি এখন সে মতিকুমারী সাকসেনা ব্রজবিরাস সাকসেনা সিনিয়র অফিসারের একমাত্র মেয়ে তারপর বছর কয়েক কোনো খবর নেই পুরনো ঠিকানায় চিঠি দিয়েও মনোহর প্রসাদ কোনো উত্তর পাননি হঠাৎ চিঠি এলো মজফরপুর থেকে লিখেছেন মায়াবতী ব্রজবিলাসের বিধবা স্ত্রী সামনের মাসে মতির বিয়ে অফিসার মোহন চাঁদ বর্মার সঙ্গে তার স্বামী হঠাৎই মারা গেছেন অফিসের টেবিলে ফেল করে এই বিয়েতে মনোহর প্রসাদ অনুগ্রহ করে যদি পায়ের ধুলো দেন তো সবাই কৃতার্থ বোধ করবে মনোহর প্রসাদ যেতে পারেনি কিন্তু আনোয়ারি বাইকে পড়িয়ে শুনিয়েছিল চিঠিটা তখন আনোয়ারি বাইয়ের অবস্থা পড়তির মুখে রোগে ধরেছে লোকের যাওয়া আসা অনেক কম প্রায় খালি পড়ে থাকে জলসা বাড়ি ভাড়াও কিছু কিছু বাকি পড়েছে ভাবছেন সরে গিয়ে কোথাও আরো ছোট বাড়ি ভাড়া করবেন চকের আরো ভিতরের দিকে সেদিন বাক্স হাতরে একটা মুক্তার মালা বের করেছিলেন বাই। ঝুঠো নয় খাঁটি মুক্তা বোম্বাইয়ের আমির মকবুল আলীর উপহার খুব বড় বড় জায়গায় যেতে আসতে বাই গলায় দিতেন মোদির বিয়েতে সেটাই পাঠিয়ে দিলেন বিয়েতে মনোহর প্রসাদ যায়নি কিন্তু দিন পাঁচেক পরে বিয়ের বিস্তারিত বিবরণ পড়েছিল খবরের কাগজের পাতায় খুব ধুমধাম দু হাজারের ওপর মাননীয় অতিথি জাঁদরেল সব অভ্যাগতদের লিস্ট সে খবরও মনোহর প্রসাদ বাইকে শুনিয়েছিল আজকাল কী যে হয়েছে বাইয়ের বোধহয় বয়স হয়েছে বলেই একটুতেই জল জমা হয় চোখের কোণে দুটো ঠোঁট থরথরিয়ে কাঁপে আর ঠিক বুকের বাঁ পাশে অসহ্য যন্ত্রণা নিঃশ্বাস ফেলতেও কষ্ট হয় আনোয়ারি ভাই বিড়বির করে বললেন একবার মতিকে বড় দেখতে ইচ্ছে করে দূর থেকে একটু দেখে আসা মনোহর প্রসাদ এ কথার কোনো উত্তর দেয়নি অবশ্য মায়াবতী সাকসেনাকে চিঠিপত্র লিখে মতির সঙ্গে যোগাযোগ হয়তো করা যায় কিন্তু মেয়ে সুখী হয়েছে ভালো ঘরে ভালো বরে পড়েছে এই তো যথেষ্ট চোখে দেখতে যাওয়া মানেই তো মায়া বাড়ানো আরও কষ্ট পাওয়া মনে প্রসাদ লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে উঠে গিয়েছিল তারপর কয়েক বছর আর কোনো খোঁজ খবর নেই কোনো চিঠিপত্রও দেননি মায়াবতী সাকসেনা মাঝে মাঝে দেখা হলেই আনোয়ারি ভাই বলেছেন আর কটা দিনই বাঁচব যাবার আগে বড্ডই দেখতে ইচ্ছে করেছে মতিকে। মনোহর প্রসাদ আমল দেয়নি বলা যায় না মেয়ে মানুষের মন এমনিতে আনোয়ারি বাই খুব শক্ত বাইরে কাঠিন্যের দুর্বেদ্য আবরণ কিন্তু চোখের সামনে নিজের মেয়েকে দেখতে পেলে সে নির্মুখ হয়তো খসে পড়বে কেঁদে ফেলবেন আনোয়ারি বাই অযথা একটা গোলমালের সৃষ্টি আর্মি অফিসার মোহন চাঁদ বিরক্ত হবেন এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়াও বিচিত্র নয় হঠাৎ সকালে খবরের কাগজটা উল্টাতে উল্টাতে মনোহর প্রসাদের চোখে পড়ে গেল বারবার খবরটা পড়ল কাগজটা চোখের কাজ বরাবর নিয়ে তারপরই খবরটা নিয়ে গেল আনোয়ারি বাইয়ের কাছে মেজর মোহন চাঁদ বর্মা জলন্ধর থেকে বদলি হয়েছেন লখনউ সামনের সোমবার থেকে নতুন জায়গার কার্যভার গ্রহণ করবেন বাই এগিয়ে সে একেবারে মনোহর প্রসাদের দুটো হাত জড়িয়ে ধরলেন আমি মতিকে দেখব চুপচাপ দেখে চলে আসবো ওর বাড়ির রাস্তায় বসে থাকবো ও বাইরে বেরোবার সময় শুধু একবার চোখের দেখা দেখব ভাই সাহেব একটু উপকার আমার করতে হবে আমি আমি বুঝতে পারছি আর বেশি দিন নেই কথা শেষ সঙ্গে সঙ্গে আনোয়ারি ভাই ঝরঝর করে কেঁদে ফেললেন আচ্ছা দেখি মনোহর প্রসাদ হাত ছাড়িয়ে বাইরে চলে গেলেন বাইরে চলে এলো বটে কিন্তু কথাটা ভুলল না বিকেলের দিকে টাঙ্গায় চড়ে হাজির হলো বাদশা বাগে বেশি ঘুরতে হলো না রাস্তার ওপরেই খাসা ঝকঝকে দুতলা বোগেনভিলার গেট নিচু পাঁচিল আইভি ছড়ানো রাস্তা থেকে পুরো লন নজরে আসে বাহারে গাছের ছিটে দেওয়া মখমল নবম লন এগিয়ে গিয়ে তকমা আটা দানোয়ানের সঙ্গেও মনোহর প্রসাদ আলাপ জমিয়ে ফেললো মেহমান আদমি ঘুরে ঘুরে দেখছে সারা শহর চমৎকার বাড়ি যেমন বাড়ি তেমনি বাগান ভাগ্যবান মালিকটি কে মালিক আডবানি সাহেব দারোয়ানের ভাগ্যে এমন শ্রোতা সচরাচর জোটে না টুলে বসে আয়েস করে আস্তে আস্তে গল্প বলতে শুরু করল উপস্থিত ভাড়া নিয়েছেন মেজর বর্মা নতুন এসেছেন এখানে সামনের রবিবার খানাপিনা আছে শহরের জাঁদড়ের লোকদের আমন্ত্রণ এখানকার সমাজে পরিচিত হতে চান মেজর সাহেব বটে মনোহর প্রসাদ কল্পিত বিস্ময়ে চোখ কপালে তুলল খানাপিনা হবে কোথায় কালটন হোটেলে উহু হোটেলে কেন সাহেব এই লনে বন্দোবস্ত করতে বলেছেন বাইরের লনই তো ভালো দারুয়ান বিজ্ঞের মতন খাড় নারে তা সাই দিল মনোহর প্রসাদ তারপর একটু থেমে বলল। বিবিজি নেই বাড়িতে না সাহেব একা হ্যাঁ বিবিজি আছেন বইকি জিনিস কিনতে হজরতগঞ্জ গেছেন বিবিজি তো সব তিনি ঘোরান সাহেব ঘোরেন দারোহানের গলা পরিহাস তরল মনোহরপ্রসাদ আর কথা বাড়াল না ধন্যবাদ জানিয়ে টাঙাই এসে উঠল ওই কথাই ঠিক হল সন্ধ্যার ঝোঁকে প্রসাদ টাঙা নিয়ে আসবে বাই সঙ্গে যাবেন নিচু পাঁচিল রাস্তা থেকে দেখার কোনো অসুবিধা নেই আর তেমন হলে বেড়ার কাজ ঘেঁষে দাঁড়ালেই চলবে দারোয়ানের সঙ্গে আলাপ হয়েছে ভিতরে না ঢুকতে দিতে পারে বেড়ার বাইরে দাঁড়ালে আপত্তি করবে না খানাপিনার ব্যাপার যখন লনের আলোর বন্দোবস্ত নিশ্চয়ই থাকবে বাইয়ের দেখতে কোনো অসুবিধা হবে না ঠিক চিনতে পারবে চোখ ভরেই শুধু নয় মন ভরেও দেখতে পাবেন টাঙ্গায় উঠেই বাই অস্বস্তি বোধ করলেন বুকের বাঁ দিকে তীব্র ব্যথা টন টন করে উঠল চোখের দুটো পাতা কি হলো কষ্ট হচ্ছে মনোহর প্রসাদ বাইয়ের দিকে ঝুঁকে পড়ল না ঘাড় নাড়লেন আনোয়ারি বাই কোনো কষ্ট হচ্ছে না কেবল বুকের ভিতর অসহ্য লাপাদাপি। এত বছর পরে মেয়েকে দেখতে পাবেন যে মেয়েকে দু হাত দিয়ে সরিয়ে দিয়েছেন পঙ্কিল পরিবেশ থেকে বাইজির ঘৃণ্য জীবন থেকে উন্নীত করেছেন গৃহস্থ বধুর পর্যায়ে তাই বুঝি হৃদয়ে অধৈর্য হয়ে পড়েছে অপেক্ষা করতে মন সরছে না টাঙ্গা যখন গিয়ে পৌঁছলো তখন অতিথি অভ্যাগতরা সবাই এসে গিয়েছেন জোর বাতির নিচে ঝলমলে রঙিন পোশাকের সার এতদূর থেকে উপসাধনের উগ্র গন্ধ পাওয়া গেল মোদীর সুবাস কিছু কিছু লোককে মনোহর প্রসাদ চিনতে পারল শহরের সম্ভ্রান্ত পরিবার আমিনাবাদের রিটায়ার্ড জজ কেশরী শুকুল থেকে শুরু করে নবাবের বংশধর আমিন উদ্দিন সেরা ব্যবসায়ী মিস্টার মোদির পাশাপাশি ব্যাংকের জেনারেল ম্যানেজার হেনরি উড তাদের সঙ্গে রয়েছেন আত্মীয়া আর বান্ধবীর দল কলরবে জায়গাটা সরগরম মাঝখানে মেজর বর্মাকে দেখা গেল ঘুরে ঘুরে তদারক করছেন মাঝে মাঝে চোখ ফেরাচ্ছেন বাড়ির দিকে স্ত্রীর আসার প্রত্যাশায় দারোয়ানি বলল মিম সাহেব এখনো না বোধহয় বোধায় আনোয়ারি বাই এক দৃষ্টে চেয়ে রইলেন গাড়ি বারান্দার দিকে ওইখান দিয়েই তো মতি আসবে আনোয়ারি বাইয়ের আত্মজা তাঁরই রক্ত মাংসে গড়ে তোলা স্বতন্ত্র সত্তা হঠাৎ আলোড়ন উঠল অতিথিদের মধ্যে সবাই দাঁড়িয়ে উঠলেন মেজর বর্মা এগিয়ে এলেন দু এক পা পাতলা ফিনফিনে ব্লাউজ কোটি উদ্ঘাটিনী হালকা সবুজ রঙের আরও পাতলা শাড়ি অন্তর্বাস দিনের আলোর মতন স্পষ্ট আঁকা ভ্রু ঠোঁটে কৃত্রিম লালিমা দুগালে রুজের রক্তিম আমেজ সুরমা টানা দুটি চোখকে আয়ত করার দুর্লভ প্রচেষ্টা চুড়ো বাঁধা কটা চুলের হ্রাস চেয়ে চেয়ে দেখলেন বাই সেদিনের সে মেয়েটির সামান্যতম পরিচয়ও নেই মিসেস বর্মার মধ্যে শান্ত সুন্দর মেয়েটা কি মন্ত্রে রূপান্তরিত হলো আজকের এই উৎকট বিলাসিনীতে যে পোশাক পরে বাই নিভৃতে বিশেষ কোনো অতিথির সামনে আসতেও লজ্জা পেতেন কি করে মতি হাজার অতিথির মাঝে এসে দাঁড়ালো সেই পোশাকে মিসেস বর্মাকে নিয়ে যেন লোফালোফি শুরু হলো অপূর্ব ভঙ্গিতে মতি এক টেবিল থেকে অন্য টেবিলে সরে সরে যেতে লাগলো কোথাও কোনো পুরুষের চটুল উক্তিকে নিচু হয়ে তার গালে আলতো করাঘাত করে বলল নটি বয় আবার কোথাও কোনো পুরুষের বাটন হোল থেকে গোলাপ তুলে নিয়ে নিজের করবিতে গাঁথল কারো টেবিলে বসে হেসে গড়িয়ে পড়ল অতিথির গায়ের ওপর লিপস্টিক রক্তিম ঠোঁট দুটো ফাঁক করে মোহিনী হাসি উপহার দিয়ে আবার সরে গেল অন্য টেবিলে মনোহর প্রসাদের টনক নড়ল আচমকা মনিবন্ধে টান পড়তে হাত দিয়ে মুখ ঠেকে আনোয়ারি বাই কান্নায় ভেঙে পড়ছেন থর করে কাঁপছে গোটা শরীর টাঙ্গা অপেক্ষা করছিল আর দেরি করল না মনোহর প্রসাদ সাবধানে আনোয়ারি বাইকে ধরে গাড়িতে নিয়ে এলো কি ভাগ্যিস জোর ব্যান্ড শুরু হয়েছে লনে আনোয়ারি বাইয়ের উচ্ছ্বসিত কান্নার আওয়াজ কারো কানে যায়নি কি হয়েছে আপনার শরীর খারাপ লাগছে মনোহর প্রসাদ উদ্বিগ্ন গলায় প্রশ্ন করলো এতদিন পরে নিজের মেয়েকে চোখের সামনে দেখতে কষ্ট হওয়া তো খুবই স্বাভাবিক এজন্যই আনতে চায়নি আনোয়ারি বাইকে না না শরীর আমার খুব ভালো আছে কিন্তু কি হলো ভাই সাহেব বাইজির মেয়ে বাইজিরই হয়ে রইল ছেলেবেলা থেকে কাজ ছাড়া করেও রক্তের দোষ ছাড়তে পারলাম না পোশাক আশাক রং ঢং চালচলন সবে চকের রাস্তার দাঁড়ানো বাইজিদের যে হার মানালো এ কি হলো সাব এ আমার কি হলো দুহাতে মুখ ঠেকে আনোয়ারি বাই আবার কান্নায় ভেঙে পড়লেন আজকের গল্পপাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই